Good morning সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তো রবিবার, তাই সকাল সকাল কী খাবো বুঝতে পারছিলাম না, তাই ওকে বললাম যাও একটু কচুরি জিলিপি নিয়ে এসো। তাই ও দোকান থেকে কচুরি আর জিলিপিটা নিয়ে এসে তার সঙ্গে দেখো দোকান থেকে এটা কী একটা নিয়ে এসেছে, শুকনো খেজুর মতো হবে।
খেজুর খেজুর।
আমাকে দিয়ে বলছিলো দেখো তো খেয়ে কীরকম। আমি বলছি, তুমি খাও, আমি খাবো না, কেমন দেখতে যেন একটা খেজুরই, কিন্তু শুকনো খেজুর হয় না ওরকম। তো টিফিনটা তো খেয়ে নিলাম। আজ তো রবিবার, আর ঘুম থেকে উঠতে তো অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো আমি একটু সেজে গুজে নিয়েছিলাম ভিডিও বানাবো বলে, তা আমি আর আজকে রান্নার দিকে যাইনি। মাকে দেখি মা সব কেটে গুছিয়ে রান্না বান্না বসিয়ে নিয়েছে। তাই মা বললো যা তুই স্নানটা করে নে, স্নান করে দিয়ে পুজো টুজো নিয়ে তোকে আর এদিকে আজকে রান্না করতে হবে না। তাই আমি স্নান টান করে একটু ছাদে চলে গেছিলাম। তাই আমি একটু ছাদে এসেছি, জামা কাপড় মেলতে এসেছি। যা রোদ্দুর, ছাদে তো দাঁড়াতেই পারছিলাম না, বিশাল রোদ্দুর। তাই আমি আজ আর কিছু তেমন কাজ বাজ করিনি। আর আর এদিকে বাবাকে দেখো বাজার থেকে যে সবজি আনা হয়েছিল সেই সবজিগুলোকে গোছাচ্ছি। বাবার ওই কাজটা বাবাকে করতেই হবে, কারণ একটাও সবজি মানে পচে গেলে চলবে না। তাই বাবা টেবিলে সুন্দর করে সবজিগুলোকে আগে সাজায়, তারপরে ওগুলোকে প্লাস্টিকে বেঁধে ফ্রিজে ঢোকায়। আর নিচে কুলফিওয়ালা এসেছিলো, আর এই কুলফি এখন খাচ্ছি গরমের মধ্যে, খুব ভালো বানায় এই কুলফিটা, খুব সুন্দর খেতে হয়।
ফ্রাইড রাইস হয়েছে রোববারের মেনুতে, আর চিকেনটা হয়ে গেছে।
আর ওদিকে মা তো ফ্রাইড রাইসটা মানে মায়ের হয়ে গেছিলো মোটামুটি রান্নার, ফ্রাইড রাইসটা লাস্টে করেছিলো।
এই যে দাঁড়াও কি করে
আর ওদিকে চিকেনটা তো মা করে অলরেডি হয়ে গেছে মায়ের করা।
নিতে পারবো না। এই যে আমাদের চিকেন রান্না বান্না কমপ্লিট আছে, খেতে বসেছে।
বাবার খাওয়া হয়ে গেলেই আমরা খেতে বসবো ওদিকে। আর দেখো দুপুরবেলা তো সারা দুপুর ঘুমাইনি, ছাদে চলে গেছিলাম। ছাদে শাড়ি পরে তো খুব ঢং করছিলাম, ভিডিও টিডিও মানে শর্টস ভিডিও টিডিও বানাচ্ছিলাম শাড়ি পরে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম এটা। কী বলো তো, রোববার ঘুম আসে না, রোববার মানে সবাই থাকে তো বাড়িতে, সেভাবে ঘুমায় না। এমনি সময় ঘুমিয়ে পড়ি, কিন্তু রোববারটা আর ঘুম আসে না, তাই কী করবো ছাদে চলে গেছিলাম। আর বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, দেখো বাইরে বেরিয়ে কিছু না খেলে হয়, তাই একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে একটু দরকারের কাজে একটু এসেছিলো একজনের বাড়িতে, তো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম। তারপর তো ফেরার পথে আমরা একটু ঘরের জন্য আর কি ধোকলা নিয়ে নিয়েছিলাম। আজকে রোববারটা সারাদিন এইভাবেই কাটলো।